রঘুপুর নামের একটি গ্রামে বাস করত একটি ছেলে। ছেলেটির নাম ছিল বুদ্ধু। ছেলেটি ছিল খুবই সরল সোজা এবং ভদ্র, কিন্তু ছেলেটি ছিল একেবারেই বোকা টাইপের। তবে ছেলেটি খুবই ভালো ছিল। সে গ্রাম দিয়ে ঘুরে বেড়াতো, গ্রামের কেউ কোনো বিপদে পড়লে তাকে সাহায্য করত, সর্বদা অন্যের বিপদে তার পাশে থাকত। ছেলেটি অন্যের জমিতে চাষবাস করে দিত। চাষবাস করে দেওয়ার পর সারাদিন পর তারা যা টাকা পয়সা দিত তা দিয়েই তার সংসার চলতো। তাছাড়াও সে কাঠ কাটত। জঙ্গল থেকে কাঠ কেটে কাঠগুলো বয়ে নিয়ে যেত বাজারে। বাজারে নিয়ে কাঠগুলো বিক্রি করে তা দিয়ে যা পয়সা কড়ি পেত তা দিয়েই তার সংসার চালাতো। তার পরিবার বলতে কেউ ছিল না, সে নিজে একাই চলতো। তাই তার টাকা পয়সা নিয়ে তেমন একটা অসুবিধে হতো না। দুমুঠো চাল হলেই তার খাওয়া হয়ে যেত। কিন্তু ছেলেটি ছিল খুবই ভদ্র, কোনো কাজ করা ছাড়া কারো সাহায্য নিত না। তো একদিন বুদ্ধু কাঠ কাটার জন্য জঙ্গলের দিকে আসে। জঙ্গলে এসে সে একটি গাছ দেখতে পায়। সে গাছটি দেখে সেখানেই কাঠ কাটতে শুরু করে দেয়। কাঠ কিছুক্ষণ কাটতে থাকার পর হঠাৎ সেখানে একটি টুনি পাখি আসে। টুনি পাখি এসে বলে,
কাঠুরিয়া ভাই, কাঠুরিয়া ভাই, তুমি আমার গাছটি কেটো না। এখানে আমার পাখির বাসা আছে এবং আমার বাসায় কিছু ডিম আছে। দয়া করে তুমি এই গাছগুলো কেটো না, না হলে আমার ডিম নষ্ট হয়ে যাবে।
টুনি, আমি খুবই দুঃখিত, আমি তোমার ডিম এবং বাসাটি দেখতে পাইনি। না হলে আমি অন্য একটি গাছ কাটতাম, আমি এই গাছটি কাটতাম না। এখন আমি অন্য গাছ কাটছি, আমাকে ক্ষমা করে দিও।
না না কাঠুরিয়া ভাই, তুমি তো আর জানতে না ওখানে আমার বাসা আছে, তাই তুমি না জেনে ভুল করেছো। ওটা কোনো বিষয় নয়, তুমি দেখো আশেপাশে আরো অনেক গাছ আছে, সেখান থেকে তুমি যে কোনো একটি গাছ কেটে নাও, আমার এই গাছটি আর কেটো না।
অবশ্যই তোমার এই গাছটি আমি আর কাটছি না, আমি পাশের কোনো একটা থেকে কোনো একটা গাছ কাটছি। এই ঘটনার পর টুনির সাথে ওই বুদ্ধু ছেলেটার ভালোই বন্ধুত্ব হয়ে যায়। তো কাঠুরিয়া যখন কাঠ কাটে তখন ওই টুনি পাখিটি এসে দেখে, মাঝে মাঝে তারা গল্প করে, তাদের বেশ ভাব হয়ে যায় কিছুদিনের মধ্যেই। এভাবেই চলতে থাকে।
এই বুদ্ধ, আমার এই বস্তাটা একটু বাড়িতে বইয়ে নিয়ে যা তো, তোকে কিছু টাকা দেব।
সত্যি টাকা দেবে তো? টাকা না দিলে কিন্তু আমি কাজ করে দেব না।
আরে হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো, তুই আগে কাজটা তো করে দিবি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার কাজটা করে দিচ্ছি, কিন্তু টাকা কিন্তু দেওয়া লাগবে।
আরে হ্যাঁ রে বাবা, অবশ্যই টাকা দেব, আগে বইয়ে নিয়ে তো চল, তারপর টাকা দেব।
তারপর বুদ্ধু ওই ভারী বস্তাটি বইয়ে নিয়ে চলে তার বাড়ির দিকে। লোকটির বাড়িতে এসে বস্তাটি নামিয়ে তার কাছে টাকা চায়।
টাকা? কিসের টাকা? তোকে কোনো টাকা পয়সা আমি দিতে পারবো না। এখান থেকে এইটুকু নিয়ে আসার জন্য তোকে টাকা দিতে হবে?
এ কি, আপনি তো আমাকে টাকা দিতে চেয়েছিলেন, এটা কি রকম ব্যবহার?
ও, তো তুই আমাকে ব্যবহার শেখাবি? দাঁড়া বেটা, আজকে তোর একদিনকে আমার একদিনকে।
বুদ্ধু ভাবগতি খারাপ দেখে সেখান থেকে চলে আসে। সেখানে তার সাথে ঝামেলা করে না। আর ঝামেলা করেই কি, সে একটা নিরীহ মানুষ, ওরকম বড়লোকদের সাথে সে আর পেরে উঠবে না, তাই সেখান থেকে সে চলে আসে। একদিন বুদ্ধু ছেলেটি কাঠ কাটার জন্য জঙ্গলে আসে। জঙ্গলে এসে তখন সে একটি গাছের কাছে এসে দেখতে পায় গাছটি খুবই সুন্দর। গাছের একটি ডাল আছে, যে ডালটি কাটার উপযোগী। তাই সে ভাবে এই ডালটি সে কাটবে। তাই সে গাছে উঠে পড়ে ডালটি কাটার জন্য এবং উঠে সেখানে ডালটি কাটতে থাকে। ঠিক তখন সেখানে টুনি পাখিটি আসে।
আরে কাঠুরিয়া বন্ধু, এ তুমি কি করছো? এভাবে কাঠ কাটতে থাকলে তো তুমি পড়ে যাবে, পড়ে অনেক ব্যথা পাবে।
আরে বন্ধু, তুমি এ কি বলছো? আমি কিন্তু তোমার সাথে ভাব করেছি তোমার এই ধরনের কথা শোনার জন্য নয়। আমি তোমার কথা রাখতে গিয়ে একটি গাছ কাটিনি, তোমার বাসাটিকে আমি বাঁচিয়ে দিয়েছি, কিন্তু তাই বলে তুমি আমার কাজে ব্যাঘাত ঘটাবে? আমার এই ডালটি খুবই পছন্দ হয়েছে এবং এই ডালটি কাটার উপযোগীও, তাই আমি এই ডালটি কাটছি। এতে তোমার সমস্যা হচ্ছে কোথায়?
না না বন্ধু, তুমি বুঝলে না, এই ডালটি কাটলে তুমি এখান থেকে পড়ে যাবে। তুমি এইভাবে এই ডালটি কাটতে পারবে না তো, এতে তোমার ক্ষতি হবে, তাই তোমাকে সাবধান করতে চেয়েছিলাম আমি।
আরে রাখো তোমার সাবধান, তুমি কি আমার থেকে বেশি জানো নাকি কিভাবে কাঠ কাটতে হয়? আমি কতকাল ধরে কাঠ কেটে আসছি এভাবে, তুমি আমাকে শিখাতে এসেছো কিভাবে কাঠ কাটতে হয়। তুমি জানোই না কিভাবে কাঠ কাটতে হয়। দেখো আমি কাটছি, কি সুন্দরভাবে কাঠ কাটবো। তুমি যাও যাও, তোমার কাজে যাও, আমার কাজে তুমি ব্যাঘাত ঘটিও না।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার কাজ করো, কিন্তু এখান থেকে পড়ে গিয়ে ব্যথা পেলে পরে আমাকে আবার বলতে এসো না কিন্তু, হ্যাঁ?
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও যাও, তুমি তোমার রাস্তা মাপো গিয়ে যাও। এই বলে বুদ্ধ আবার কাঠ কাটতে শুরু করে এবং টুনি পাখিটি সেখান থেকে চলে যায় তার কাজে। কিছুক্ষণ কাঠ কাটার পর গাছটি যখন ভেঙে আসবে, এ কি, ডালটি নড়ছে কেন? এই মরেছে, এই কেলো করেছে তো, পড়ে গেলাম। এভাবে কিছুদিন কেটে যায়। একদিন রাত্রিবেলা বুদ্ধ ঘুমিয়েছিল তার বিছানায়। তখন রাত্রিবেলা একটা চোর আসে বুদ্ধর বাড়ির দিকে। বুদ্ধর বাড়িতে এসে সোজা তার ঘরে ঢুকে পড়ে। তার রান্নাঘরে এসে সব কিছু চুরি করতে শুরু করে। ঠিক তখনই চোরের হাতে গোতা লেগে একটি থালা পড়ে যায় মাটিতে এবং জোরে শব্দ হয়ে ওঠে। শব্দ শুনে এদিকে বুদ্ধর ঘুম ভেঙে যায়। তখন বুদ্ধ বলে, এই এই কেরে কেরে ওখানে?
আমি কেউ না।
ও কেউ না, তাহলে ঠিক আছে, আমি আবার ঘুমিয়ে পড়ি।
কি বলদ, এর বাড়িতে চুরি করার মজাটাই আলাদা, কিছুই বুঝতে পারে না।
এভাবেই চোর সবকিছু চুরি করে নিয়ে পালায়। আর এদিকে বুদ্ধ নিলিবিলি ঘুমিয়ে থাকে।
সকালবেলা উঠে বুদ্ধু দেখতে পায় তার ঘরে সমস্ত জিনিস চুরি হয়ে গিয়েছে। তখন বুদ্ধু তো কান্না করতে থাকে, সে অনেক কষ্ট পায়। কি করবে ভেবে না পেয়ে সে রওনা দেয় মোড়লের বাড়ির দিকে। মোড়লের কাছে এসে বলে, মোড়ল সাহেব, আমি আপনার কাছে একটি বিচার নিয়ে এসেছি।
আরে আরে বুদ্ধু যে, তা কি মনে করে আমার কাছে এলে? তুমি তো আমার কাছে কোনো বিচার নিয়ে এসো না কখনো।
রাতে আমার ঘরে কোনো একটা চোর এসে আমার সমস্ত কিছু চুরি করে নিয়ে গিয়েছে। আপনি এর একটি বিচার করুন, চোরটাকে ধরিয়ে দিন।
তা রাতে তোমার বাড়িতে চোর এসে চুরি করলো, তুমি কোনো কিছুই বুঝতে পারলে না বুঝি?
কেন বুঝবো না, আমি বুঝেছিলাম। একটি থালা পড়ে যাওয়ার শব্দ হলো। আমি চোরটিকে জিজ্ঞাসা করলাম, কে ওখানে? চোরটি কি বলল জানেন? সে বেটা চোর নয়, সে একটা মিথ্যাবাদীও। সে বলল, আমি কেউ না। আমি ভাবলাম কেউ না যেহেতু, সেহেতু আর জেগে থেকে কি হবে, তাই আমি ঘুমিয়ে পড়লাম।
আরে কি বোকা রে, হের বোকা কোথাকার। যা যা, তোর মতো বোকার কোনো বিচার আমি করতে পারবো না, তুই যা তোর কাজে যা, আমি পারবো না তোর এই বিচার করে দিতে।
মোড়ল মশাই, আপনি এরকম কথা বলবেন না। এর একটা বিচার না হলে আমার ঘর থেকে সমস্ত কিছু চুরি করে নিয়ে গেছে, টাকা পয়সা সমস্ত কিছু, আমি কিভাবে থাকবো তাহলে?
আচ্ছা যা যা, কানের গোড়ে বেশি প্যান প্যান করিস না তো, আমি দেখবো, যা যা।
এই সমস্ত ঘটনার পর বুদ্ধ একা একা গিয়ে জঙ্গলের একটি পাশে গিয়ে সে বসে থাকে, বসে দুঃখ করতে থাকে এবং ভাবতে থাকে সবাই তার সাথে খারাপ ব্যবহার করে। তখন সেখানে পাখিটি আসে। পাখিটি এসে জিজ্ঞাসা করে,
তোমার কি হয়েছে বন্ধু?
কি আর বলবো, আমার সাথে সবাই মশকরা করে, সবাই আমার ক্ষতি করে। আমি তো কখনো কারো ক্ষতি চাই না, সবাইকে ভালো করার চেষ্টা করি, কিন্তু সবাই কেন আমার ক্ষতি করে চলে যায়?
এর কারণ তুমি একটু বোকা টাইপের। তুমি এত বোকা হলে তো চলবে না, তোমাকে একটু বুদ্ধিমান হতে হবে।
আমার এই দুঃখের দিনে শুধু তুমিই আমার পাশে আছো, তুমিই আমার প্রকৃত বন্ধু। সবাই শুধু আমার সাথে খারাপ ব্যবহার করে, তুমি একাই শুধু আমার পাশে আছো। তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু, সেই দিন তোমার কথা না শোনার জন্য আমি অনেক দুঃখিত।
আরে না না, এতে দুঃখিত হওয়ার কিছু নেই, আমি শুধু সত্যিটা তোমাকে বলেছিলাম, কিন্তু তুমি তো আমার কথা শুনলে না।
এখন থেকে আমি তোমার কথা শুনবো আর আমি একটু বুদ্ধিমান হওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তারপর এভাবেই ধীরে ধীরে বুদ্ধু একটু একটু করে বুদ্ধিমান হতে শুরু করে এবং সে নিলিবিলি থাকতে শুরু করে ওই গ্রামে।